তিন ভিত্তিক সংখ্যা পদ্ধতি ব্যাখ্যা করো। তিন ভিত্তিক সংখ্যা পদ্ধতি হচ্ছে এমন একটা সংখ্যা পদ্ধতি যেখানে তিনটি অঙ্ক বা প্রতীক ব্যবহৃত হয়। যেমন কত দেওয়া আছে এখানে 0 1 2। এরপর হচ্ছে তিন ভিত্তিক সংখ্যাকে অন্য যে কোনো বেজের সংখ্যায় খুব সহজেই রূপান্তর করা যায়। এক্ষেত্রে তিন ভিত্তিক সংখ্যাটিকে প্রথমে ডেসিমাল সংখ্যায় রূপান্তর করে নিতে হবে। এজন্য সংখ্যাগুলোর নিজস্ব মানকে স্থানীয় মান দিয়ে গুণ করতে হবে। স্থানীয় মান পাওয়ার জন্য সংখ্যাটির ভিত্তি যেহেতু 3, তাই বাম থেকে ডানে এর ঘাত হিসাবে 2 1 0 ইত্যাদি ব্যবহার করতে হবে। সর্বশেষ প্রাপ্ত সংখ্যাগুলোকে যোগ করলে এর সমতুল্য কাঙ্ক্ষিত ডেসিমাল সংখ্যাটি পাওয়া যাবে, যেমন হচ্ছে এত। ওকে, এই পর্যন্ত দিলেই হবে আমাদের পুরোটা ব্যাখ্যা।